সংবিধানের রক্ষা কবচ উনচল্লিশ অনুচ্ছেদের প্রথম দফায় বলা হয়েছে, চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দেওয়া হইল। কিন্তু টাউট মুজিব দ্বিতীয় দফায় যুক্ত করেন, রাষ্ট্রের নিরাপত্তা, বন্ধু রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে বাক স্বাধীনতার শর্ত প্রযোজ্য। বাক স্বাধীনতার ক্ষেত্রে এ ধরনের শর্ত পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক দেশের সংবিধানে আজ পর্যন্ত যুক্ত করা হয়নি।
ইলিয়াস হোসাইন এই অনুচ্ছেদটি কোট করার সময়ও বলেছেন, বাক স্বাধীনতার ক্ষেত্রে নাকি পৃথিবীর কোনো সংবিধানে এমন শর্ত নেই। ইলিয়াস হোসাইন আসলে অন্য কোনো দেশের সংবিধান পড়েছেন? পৃথিবীর বহু দেশে বাক স্বাধীনতার ক্ষেত্রে কিছু শর্ত প্রযোজ্য থাকে। যেমন ইলিয়াসের পেয়ারে পাকিস্তানের সংবিধানের উনিশ অনুচ্ছেদে বাক স্বাধীনতার ক্ষেত্রে বলা হয়েছে, nineteen freedom of speech etcetera. Every citizen shall have the right to freedom of speech and expression, and there shall be freedom of the press subject to any reasonable restrictions imposed by law in the interest of the glory of Islam or integrity, security or defense of Pakistan or any part thereof, friendly relations with foreign states, public order, decency or morality, or in relation to contempt of court, commission of or any incitement to an offense. আমি এই অংশটুকু আবার পড়ছি। Or any part thereof, friendly relations with foreign states. তার মানে পাকিস্তানের সংবিধানেও অন্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হয় এমন কোনো স্টেটমেন্ট দেওয়া যাবে না। ইনফ্যাক্ট বাক স্বাধীনতার ক্ষেত্রে পাকিস্তানের সংবিধানে আমাদের চেয়ে বহুল অংশে বেশি বাধা নিষেধ প্রদান করা হয়েছে।
ইলিয়াস হোসেনের যে সমস্ত ভিডিও কন্টেন্ট গুলো করেন উনি মনে যা আসে উনি তাই বলেন, এবং উনি কেন বলেন সেটা উনি জানেন, এবং যেভাবে বলেন এটাকে আমি মনে করি যে এটা আসলে সাংবাদিকতা নয়। উনি কোনো প্রমাণ দেন না তো, উনি ওনার মতো করে বলেন। ওনার একটা স্টাইল আছে, নাটকের স্টাইল, স্টাইলটা ভালো, কোনো সন্দেহ নাই, আমি এটা প্রশংসা করি, কিন্তু ওই স্টাইলে উনি মানে উনি তো কোনো প্রমাণ দিচ্ছেন না। এখন প্রমাণহীন ভাবে ভালো স্টাইলে কেউ যদি আপনাকে ডিফেম করে, এখন আপনি এটাকে কিভাবে কাউন্টার করবেন?
হুমায়ুন আহমেদ তার দেবী উপন্যাসে বলেছিলেন, সত্য কথাগুলো সবসময় বক্তৃতার মতো শোনায়, মিথ্যাগুলো শোনায় কবিতার মতো। উনি হয়তো ইলিয়াস হোসেনের মতো কাউকে দেখেই এই উক্তিটি করেছিলেন। কারণ মাসুদ কামাল ভাইয়ের মতো করে যদি বলি, ইলিয়াস হোসাইন তার যে নাটকীয় স্টাইলে মিথ্যাচারগুলো করেন তা সত্যিই কবিতার মতো শোনায়। আর আমরা সবাই জানি গুছিয়ে মিথ্যা কথা বলতে পারা একটা আর্ট। আজকের দ্বিতীয় পর্ব ইলিয়াস হোসেনের ইন্টেনশনালি মিথ্যাচার নিয়ে। ইলিয়াস হোসেনের পাকিস্তান প্রীতি নিয়ে প্রথম পর্বটি দেখতে চাইলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
hero alam তো আরব্য উপন্যাস বানায়, আরব্য উপন্যাসে পৌরাণিক কাহিনী ঠিক মতো ঢুকায়, মশলা কেমনে ঢুকাইতে হয়। অনেকে বলছে কেন আমি কি তার নাম বলতে পারি না? অফকোর্স বলতে পারি। নিউ ইয়র্কের hero alam আমি যাকে রেফার করছি সে হচ্ছে তথাকথিত লেখাপড়া না জানা বিহারের বাচ্চা ইলিয়াস।
ইলিয়াস হোসাইন তার এক ভিডিওতে দাবি করেছেন, বাংলাদেশের সংবিধান ভারত সরকার সরাসরি শেখ মুজিবুর রহমানকে দিয়েছিলেন।
এখানে বিষয় ভারত, শেখ মুজিবুর রহমান কিংবা বাহাত্তরের সংবিধান নয়, বিষয় হচ্ছে ইলিয়াস হোসেনের মিথ্যাচার। ভারতের সাথে আমাদের অনেক বিষয় নিয়ে প্রবলেম আছে, তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করে, এটা সত্য। শেখ মুজিবুর রহমানের বাহাত্তর থেকে পঁচাত্তরের শাসনামল নিয়ে অনেক আলোচনা সমালোচনা করার জায়গা আছে, এমনকি বাহাত্তরের সংবিধান নিয়েও অনেক তর্ক বিতর্ক আছে। কিছু আইন বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী পরিবর্তনযোগ্য বটে, কিন্তু এইসব সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে মানুষের অনুভূতিকে কাজে লাগিয়ে ইলিয়াস হোসেন কিভাবে মিথ্যাচার করে সেটার নমুনা দেখা যাবে সংবিধান নিয়ে তার একটা কোট দেখলে। খুব শার্প মাইন্ডসেট নিয়ে না দেখলে তার মিথ্যাচার ধরা সম্ভব নয়। সংবিধানের একশো পঁয়তাল্লিশ ক অনুচ্ছেদ ইলিয়াস হোসেন কিভাবে কোট করেছে সেটা একটু দেখে আসি।
বাহাত্তরের সংবিধানের একশো পঁয়তাল্লিশের ক অনুচ্ছেদে বলা হয়েছে, বিদেশের সহিত সব চুক্তি রাষ্ট্রপতির নিকট পেশ করা হইবে এবং তিনি সেটা সংসদে পেশ করিবেন, তবে শর্ত থাকে যে নিরাপত্তার স্বার্থে সংশ্লিষ্ট কোনো বন্ধু দেশের সাথে চুক্তি কেবলমাত্র সংসদের গোপন বৈঠকে পেশ করা হইবে। পৃথিবীর কোনো দেশের সংবিধানে বিদেশের সাথে চুক্তির ক্ষেত্রে কোনো গোপনীয়তার বিধান নেই।
সাধারণত আপনি যখন একটা ভিডিও দেখেন, এসব কোট করা দেখলে আপনি হয়তো বারবার পোস্ট করে লক্ষ্য করেন না যে এখানে মূলত যা লিখে আছে তাই বলা হচ্ছে কিনা। এই জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটা পোস্ট করে ইলিয়াস হোসেন যা বলেছে আর সংবিধানে যা লিখে আছে তা আরেকবার নিজ দায়িত্বে একটু পড়ে নিন। কোনো পার্থক্য কি করতে পারলেন?
নিরাপত্তার স্বার্থে সংশ্লিষ্ট কোনো বন্ধু দেশের সাথে চুক্তি কেবলমাত্র সংসদের গোপন বৈঠকে পেশ করা হইবে।
হ্যাঁ, আপনি সঠিক ধরেছেন, এখানে বন্ধু দেশের সাথে শব্দটি নেই। ইলিয়াস হোসেন খুব মসৃণভাবে চালাকি করে এই শব্দটি সংবিধানে ঢুকিয়ে দিয়েছেন, কারণ তিনি প্রমাণ করতে চান যে এই অনুচ্ছেদটি একটি নির্দিষ্ট দেশকে সুবিধা দেওয়ার জন্যই সংবিধানে যুক্ত করা হয়েছে। এবার আমি একটু এই অনুচ্ছেদটি পড়ে শোনাই, তাহলেই বুঝতে পারবেন ইলিয়াস হোসেন কিভাবে মিথ্যাচারটি করেছে। বিদেশের সহিত সম্পাদিত সকল চুক্তি রাষ্ট্রপতির নিকট পেশ করা হইবে এবং রাষ্ট্রপতি তাহা সংসদে পেশ করিবার ব্যবস্থা করিবেন। তবে শর্ত থাকে যে জাতীয় নিরাপত্তার সহিত সংশ্লিষ্ট অনুরূপ কোনো চুক্তি কেবলমাত্র সংসদের গোপন বৈঠকে পেশ করা হইবে। এখানে বন্ধু দেশের সাথে বলতে কোনো শব্দ নেই। এই অনুচ্ছেদটি মূলত বোঝাতে চেয়েছে দেশের নিরাপত্তার স্বার্থে যুদ্ধের জন্য সামরিক বাহিনীর কোনো সরঞ্জামাদি ক্রয় অথবা যুদ্ধ পরিস্থিতিতে অন্য কোনো দেশের সাথে এমন কোনো চুক্তি করা যেটাতে দেশের লাভ হবে, কিন্তু এইসব বিষয় পাবলিকলি জানাজানি হলে শত্রুপক্ষ আগে থেকেই সবকিছু জেনে যাবে, তাই সংসদের গোপন বৈঠকে এই ধরনের চুক্তি করতে বলা হয়েছে। সব আইনে মিসইউজ করা যেতে পারে, এখানে লিখিত আকারে যা আছে সেটা দেশের ভালোর জন্যই, কেউ যদি মিস ইউজ করে তা ভিন্ন বিষয়।
পৃথিবীর কোনো দেশের সংবিধানে বিদেশের সাথে চুক্তির ক্ষেত্রে কোনো গোপনীয়তার বিধান নেই।
ইলিয়াস হোসাইন শেষে আবার বলেছেন পৃথিবীর কোনো দেশে এই বিধান নেই, অথচ পৃথিবীর সব দেশে নিরাপত্তা স্বার্থে এইসব সামরিক চুক্তি করে থাকে। লফেয়ার নামে একটি ওয়েবসাইট এই বিষয়ে বড় একটি আর্টিকেল লিখেছে, যেখানে তারা লিখেছে Many of us think about international agreement as inherently public documents, but state commonly employ secret agreement as diplomatic tools.
তারা নির্দিষ্ট দেশের নাম সহ উল্লেখ করে লিখেছে, the United State has concluded secret agreements with Pakistan and Tunisia related to drone flight and with Libya on defence contact and cooperation to name just few. তাছাড়া একই আর্টিকেলে রাশিয়া, সিরিয়া, কাতার এদের গোপন চুক্তির ব্যাপারেও আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে আর্টিকেলটি পরে দেখতে পারেন। একই ভিডিওতে ইলিয়াস হোসাইন সংবিধানের উনচল্লিশ অনুচ্ছেদ নিয়ে কিভাবে মিথ্যাচার করেছে সেটাও একটু দেখে আসি।
সংবিধানের রক্ষা কবচ উনচল্লিশ অনুচ্ছেদের প্রথম দফায় বলা হয়েছে, চিন্তা ও বিবেকের স্বাধীনতা নিশ্চয়তা দেওয়া হইল। কিন্তু টাউট মুজিব দ্বিতীয় দফায় যুক্ত করেন, রাষ্ট্রের নিরাপত্তা বন্ধু রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে বাক স্বাধীনতার শর্ত প্রযোজ্য। বাক স্বাধীনতার ক্ষেত্রে এ ধরনের শর্ত পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক দেশের সংবিধানে আজ পর্যন্ত যুক্ত করা হয়নি।
এখানেও কি কোনো পার্থক্য করতে পারলেন? আবারও অনুরোধ করব, আপনি ভিডিওটি পোস্ট করে ইলিয়াস হোসেন যা বলেছেন আর যা লেখা আছে তা একটু পরে দেখুন। এখন কি কোনো পার্থক্য করতে পারলেন? হ্যাঁ, এখানে বন্ধু রাষ্ট্রসমূহ এবং বাক স্বাধীনতার শর্ত প্রযোজ্য কথা দুটি নেই। আমি সংবিধানের পুরো উনচল্লিশ অনুচ্ছেদটি আবারও কোট করছি। উনচল্লিশ অনুচ্ছেদে বলা হয়েছে, এক, চিন্তা ও বিবেকের স্বাধীনতার নিশ্চয়তা দান করা হইল। দুই, রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রসমূহের সহিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, জনশৃঙ্খলা, শালীনতা ও নৈতিকতার স্বার্থে কিংবা আদালত অবমাননা, মানহানি বা অপরাধ সংগঠনের প্ররোচনা সম্পর্কে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে। এখানে পার্থক্যটা হচ্ছে সংবিধানের উনচল্লিশ অনুচ্ছেদে বন্ধু রাষ্ট্র বলতে কোনো শব্দ নেই। ধরুন পাকিস্তানের সাথে রাষ্ট্র হিসেবে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তো আপনি যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতিকে নিয়ে এমন কোনো মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রচার করেন যা পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কের অবনতি ঘটাতে পারে, সেক্ষেত্রে যুক্তিসঙ্গত বাধা নিষেধ প্রদান করা হয়েছে। কারণ আপনার বাক স্বাধীনতা আছে বলেই আপনি যে কোনো সত্য মিথ্যা তথ্য দিয়ে কোনো সংবাদ প্রচার করতে পারবেন না। এটা বাংলাদেশের সাথে অন্য দেশের সম্পর্কের অবনতি ঘটাতে পারে। এছাড়াও এখানে বলা হয়েছে আইন শৃঙ্খলা, শালীনতা, নৈতিকতার স্বার্থে ও কোনো ব্যক্তি বিশেষকে উদ্দেশ্য প্রণোদিত হয়ে মিথ্যা তথ্যের মাধ্যমে মানহানিকর কিছু বললে সেটা যুক্তিসঙ্গত বাধা প্রদান করা হইবে। আপনি যখন কোনো বই অথবা সংবিধান নিয়ে কোট করবেন তখন অবশ্যই ওখানে যা লেখা আছে হুবহু কোট করতে হবে, কারণ এটা মোরাল এথিক্সের ব্যাপার, যা ইলিয়াস হোসেনের কখনোই ছিল না।
এখন আমারে যদি বলে আসিফ নজরুল আসলে চোখ হলো পাঁচটা, এরকম প্রতিবাদ করে মানুষ, ভাই আমার চোখ পাঁচটা কেন? সবকিছু তো সীমা আছে একটা।
ইলিয়াস হোসাইন তার ফিফটিন মিনিটসের সবগুলো এপিসোডই এক পার্সেন্ট সত্য আর নিরানব্বই পার্সেন্ট মিথ্যা দিয়ে বানায়। সমস্যা হচ্ছে কারো কাছেই এত সময় নেই যে তার প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে খণ্ডন করে প্রমাণসহ ভিডিও তৈরি করবে। ইলিয়াস হোসাইনের যেহেতু বিশাল ভক্তকুল রয়েছে, তাই গোটা একটা প্রজন্ম তৈরি হচ্ছে ভুল তথ্য আর ভুল ইতিহাস জেনে। ইলিয়াস যে ভুল তথ্যগুলো দিচ্ছে তা দেখে দেখে আমাদের নতুন প্রজন্মের বড় একটি অংশ আমাদের জাতীয় বড় নেতাদেরকে ঘৃণা করে বেড়ে উঠছে।
এর আদৌ কোনো সমাধান আছে আমাদের কাছে? প্রশ্ন থাকলো জাতির কাছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে দেখবেন ইলিয়াস হোসেনের ভয়ঙ্কর রকম হিন্দু বিদ্বেষ, নারী বিদ্বেষ ও ব্যক্তি আক্রমণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।